Hello everyone, welcome back to my channel. আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগ। আমার ইউটিউবে সকল দিদিভাই দাদাভাইরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো বন্ধুরা, রাতের চাঁদটা এখনও ডোবেনি। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে পাচ্ছ রাতের চাঁদটা? দেখো সকালের সুন্দর সূর্য উদয়ের মুহূর্তটা। তো আমি সকাল থেকে উঠেই তোমাদেরকে এই সূর্য উদয়ের মুহূর্তটা দেখানোর জন্য ছাদে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা এই যে দেখো কত সুন্দর এখানে কুয়াশাচ্ছন্ন সব কিছু আধো আধোভাবে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে আমাদের কোম্পানির ছাদ থেকে এত সুন্দরভাবে সকালটা দেখা যাচ্ছে কিভাবে। তো বন্ধুরা, এই যে জায়গাটা দেখছেন আমাদের কোম্পানির পেছনের জায়গা। তো এখানে পুরোটাই
পুরো জায়গাটা নাঙ্গল করা হয়েছে। তো বন্ধুরা, ওই যে সাইডে আখের বাগান, তো আখের বাগানের সাইড দিয়ে আমাদের কোম্পানি, এই যে পুরো কোম্পানিটা তোমাদেরকে পিছন দিকটাই দেখাচ্ছি। তো কোম্পানির সাইডে আমাদের রুম, তো রুমের ছাদ থেকে কোম্পানির সাইডটাই দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই যে সুন্দর প্রাকৃতিক দৃশ্য তোমাদেরকে সকালে উঠে আমি দেখালাম। তো বন্ধুরা, এই প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এই যে সকালে উঠে আমি রান্না করছি। রান্না করে আমি আটটার সময় কাজে যাব। তো তো ফিরবো সেই বিকেল ছটার সময়। তো বন্ধুরা, এই যে দুপুরে এক ঘন্টা খাওয়ার টাইম দিয়েছে। তো বন্ধুরা, এই যে সকাল সাড়ে পাঁচটা থেকে উঠে আমি রান্না করে রেখে যাই। দুপুর একটার সময় এসে ওই রান্না করা ভাত তরকারি সব খেয়ে আবার দুটোর সময় আমি কাজে চলে যাই। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছেন যে আমি বাইরের দেশে কাজ করতে এসেও ইউটিউবে ভিডিও বানাচ্ছি। তো বন্ধুরা, আমি কোনো কিছুকে নিচু কাজ মনে করি না। বাড়িতে যেমন থেকেও বাড়ির সব কিছু সংসারের কাজগুলো সেরে যেমন ইউটিউবে ভিডিও বানানো যায়, তেমন এখানেও এসে বাইরে এসে আমি রুমের সব কিছু কাজ করে আবার কোম্পানিতে কাজ করি সারাদিন। ছয়টার সময় যখন বাড়িতে রুমে আসি তখন অল্প বেলা থাকে, ওই বেলাতেই আমি কোথাও গিয়ে ভিডিও বানানোর সুযোগ পাই না। তো আমি রুমের ছাদে গিয়ে একটা করে শর্ট ভিডিও দেই, লং ভিডিও বানানোর আমি টাইম পাই না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাতে চলেছি রুমের কাজগুলো সব সেরে কিভাবে কোম্পানিতে সারাদিন কাজ করে আবার এখানে এসে আবার ভিডিও বানানো। তো সব কিছু তোমরা বন্ধুরা দেখতে থাকো। এই যে আমি কোম্পানিতে কাজে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি। তো বন্ধুরা, এই ড্রেসগুলো, উপরের ড্রেসগুলো আমাদেরকে কোম্পানিতে দিয়েছে পরে কাজে যাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে একটু কম ঠান্ডা আছে। তোমাদের দাদাভাই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে উঠে পড়েছে কাজে যাওয়ার জন্য রেডি হবে বলে। তো বন্ধুরা, আমরা বাইরে কাজে এসেছি, তো কাজের সঙ্গে সঙ্গেও ইউটিউবে ভিডিও বানাবো যাতে আমি আমার স্বপ্নটাকে পূরণ করতে পারি। তো বন্ধুরা, তোমরা যদি আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো, তাহলে হয়তো আমি আমার স্বপ্নটাকে পূরণ করতে পারবো। এত কাজের মধ্যেও এত কষ্ট করে আমি কাজ সেরে সারা দিনের পরে ভিডিও বানাই তোমাদের আশায়। তোমরা আমার ভিডিও দেখে সাপোর্ট করবে, আমাকে খুব ভালোবাসবে, তাই আমি তোমাদেরকে এই এত কষ্টে ভিডিও বানিয়ে আমি তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, এত কষ্টে আমি এখানে কাজে এসেছি, কাজে এসেও আমি ভিডিও বানাচ্ছি। অনেকে অনেক কথা বলছে, বাড়ির পাশেরও অনেক মানুষ অনেক কথা বলছে, তো তাদের কথা আমি কোনো মনে করছি না, কারণ আমার আমার স্বামী আমার সাপোর্টে আছে। তো আমি তাই তাদের কথা কিছুই ভাবছি না, কিছুই মনে করছি না। তো কোনো কথা না মনে করেই আমি কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি, শুধুমাত্র তোমাদের সাপোর্টে আর তোমাদের দাদা ভাইয়ের সাপোর্টে। তো বন্ধুরা দেখো, আমরা এই যে বেরিয়ে পড়েছি কোম্পানিতে যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে প্রচুর ঠান্ডা লাগছে, তো তার জন্য কিছু শীতের পোশাকও আনা হয়নি। তো আমরা এই যে চলে যাচ্ছি। দশটার দিকে গরম লেগে যায় কোম্পানিতে কাজ করতে করতে, তাই ঠান্ডার পোশাক কোনো পরা হয়নি। তো বন্ধুরা, এই যে দেখো, আমাদের কোম্পানির সাইডেই রোড রাস্তা, একেবারে রোড রাস্তার গায়েই আমাদের কোম্পানি। তো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে কাজু কাটিং করা হয়, তো আজকের আমি তোমাদেরকে দেখাবো এই যে কাজু। তো বলতে বলতেই আমি কোম্পানির মধ্যেই চলে এসেছি। তো বন্ধুরা দেখো, এই যে এই কাজুর মধ্যে থেকেই আমি কাজুগুলো বেছে বেছে নিয়ে রাখতে হয়, আর কাজুগুলোর মধ্যেই হ্যান্ড কাট থাকে, মানে গোটা গোটা ফল যাকে বলে ওইগুলো থাকে, এবং পিস মাল যে কাজুগুলো দু খোলা হয়ে যাচ্ছে তাদেরকেও এক জায়গা থেকে বেছে নিয়ে রাখতে হয়। তো সারাদিন আমি এই কাজটাই করি। আরও একবার কাজ আছে যেটা টেবিলের ওপর মাল পড়ছে, পরেতে দেখাবো আমি। তো বন্ধুরা, সারাদিন আমি এই কাজুর মধ্য দিয়েই কাজ করি, সারাদিন এই কাজুগুলো আমি বাছি। সারাদিন বসে বসে আমার কোমর খুব ব্যথা করে, হাত খুব যন্ত্রণা করে।
তবুও আমি সারাদিন এই কাজটা করি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি দেখাতে পেরে খুব খুশি যে আমি এত কষ্টের কাজ করছি, তো আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারছি, তার জন্য আমার মনে খুব আনন্দ যে আমি তোমাদেরকে দেখাতে পারছি আমি সারা দিন কোম্পানিতে কি কি কাজ করি, তোমাদেরকে আমি দেখাতে পারছি। তো বন্ধুরা, এই যে দেখো কাজু, কত বড় বড় কাজু। তো কাজু তো সবাই দেখেছো, কাজু অনেকেই খেয়েছো, সবাই খেয়েছো, পায়েস হয়, খুব সুস্বাদু খাবার, অনেক কিছু তরকারিতেও দেয়া হয় কাজু, তো অনেক সব কাজেই বলতে গেলে কাজু লাগে। তো আমরা হয়তো কাজুটা কিনতে পারি না, তো গ্রামের কোনো কোনো মানুষই কাজু খায়, আবার কেউ খায় না, কারণ কোনো কাজে দরকার পড়লে আনে, না দরকার পড়লে কেউ আনে না। তো বন্ধুরা, এই যে দেখো আমি কোম্পানিতে এই কাজ করি সারাদিন। তো কোম্পানির মেশিনগুলো কিভাবে কাজু কাটা হচ্ছে আমি সব কিছু আগের ভিডিওতে দেখেছি, দেখিয়েছি, তোমরা ওই ভিডিওগুলো এখনও দেখতে পারো আমার চ্যানেলে এসে। তো বন্ধুরা,
বাড়ি ঘর দর সব সংসার ছেড়ে এত দূরে কাজে এসে স্বামীর সঙ্গে আমার তবুও সংসারের জন্য, আমার একটা ছোট্ট মেয়ে আছে তার জন্য মন কিন্তু পড়ে না এখানে। তো সারাদিন কাজ করে আসার পরে ইউটিউবে ভিডিও বানাই, তো এইটা করে আমি আমার মনটাকে একটু হালকা করি, কারণ আমার বাড়ির জন্য, আমার মেয়ের জন্য, বাড়ির লোকের জন্য খুব মন খারাপ করে। তো বন্ধুরা, আমি জীবনে কখনো ভাবিনি যে আমাকে স্বামীর সঙ্গে বাইরে দেশে কাজ করতে আসতে হবে। সংসারের পরিস্থিতির চাপে আমাকে আমার স্বামীর সঙ্গে বাইরে কাজে আসতে হয়েছে। মানুষের কখন কী পরিস্থিতি আসবে তা মানুষ কখনো বলতে পারে না। কোন পরিস্থিতিতে মানুষকে কোথায় গিয়ে দাঁড়াতে হবে তা আমরা কখনো কেউ জানি না। তো বন্ধুরা, আমাকে আমার স্বামীর সঙ্গে বাইরে কাজে আসতে হয়েছে, তার জন্য অনেকেই আমাকে অনেক কথা বলেছে যে বাড়ির বউ বাইরে কাজে যাচ্ছে, অনেকে অনেক কথা বলেছে, কিন্তু তারা তো জানে না যে আমার সংসার কীভাবে চলবে, আমি কীভাবে আমার ছেলে মেয়েদের মানুষ করব, আমার সংসারে একটা টাকা পয়সা নেই, তার জন্য ওরা কেউ চিন্তা করে না। ওরা শুধু দেখে যে বাড়ির বউ বাইরে কাজে চলে যাচ্ছে, তো এইটা দেখলে তো আমার সংসার চলবে না, আর যারা বলছে তারা আমার সংসারটা চালিয়ে দিয়ে যাবে না। তো এই ভেবেই আমি আমার স্বামীর সঙ্গে আমি বাইরে কাজে চলে এসেছি। তো বন্ধুরা, আমি কি কোনো ভুল কাজ করেছি? যদি আমি কোনো ভুল কাজ করে থাকি তো তোমরা আমাকে প্লিজ আমার ভিডিওতে কমেন্টে জানাবে।
খুব আনন্দ পাচ্ছি। তো বন্ধুরা, তোমরা এইভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকো। জীবনে হয়তো অনেক ঝুঁকি নিয়েই আমাকে ভিডিও বানাতে হবে, অনেক কষ্ট করেই আমাকে ভিডিও বানাতে হবে, কারণ আমার জীবনে হয়তো কবে কখন বাড়ি যাব আমি জানি না। তো আমি যখন বাড়ি যাব তোমাদেরকে আমি সব কিছুই দেখাবো, আমার বাড়ি কীরকম, আমার বাড়ি কোথায়, কীরকম বাড়ি, তো সব কিছু আমার বাড়ি গিয়ে তোমাদেরকে আমি সব দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, আমি এখানে টেবিলে সারাদিন একটা উঁচু টেবিলের উপর বসে বসে এইভাবে কাজুর ছিকলাগুলো থেকে কাজু বেছে বেছে নিচ্ছি। তো সারাদিন এইভাবেই আমি বসে বসে কাজ করি। তো বন্ধুরা, তোমরা বলেছিলে অনেকে, দিদিভাই তুমি কি কাজ করো? তো এই যে দেখো বন্ধুরা, সারাদিন আমি এইভাবে এই সব কাজ করি, তারপরেও বাড়ি গিয়ে সব কিছু রুমের কাজ করে আবার ভিডিও বানাই। অনেক কষ্ট হয় বন্ধুরা, তোমরা আমার এই কষ্টের দামটুকু দিও প্লিজ বন্ধুরা। যারা আমার ভিডিওগুলো দেখে হয়তো অনেক খারাপ কথা বলছেন, তাদেরকে বলছি, আপনারা যতই আমার ভিডিও দেখে খারাপ বলুন না কেন, আমি আমার ভিডিওগুলো চালিয়ে যাব। যেখানে আমার স্বামী আমার সাপোর্টে আছে, আমি মনে করি যে আমি কোনো খারাপ কাজ করছি না। তাই আমাকে নিয়ে কে কী বললো তাতে আমি কিছুই মনে করি না। তো তবুও আমি তোমাদের কাছে সবসময় রেগুলারিটি মেনটেন করে ভিডিওগুলো দিয়ে যাব। তো তোমরা বন্ধুরা প্লিজ আমার পাশে থাকলেই হবে, আর একটু ভালোবাসা দিলে হবে। তো বন্ধুরা, কোম্পানিতে সারাদিন কাজ করতে করতে তোমাদের সাথে অনেক গল্প করলাম, আর গল্প করতে করতে কখন বিকেল ছটা বেজে গেল। তো এখন আমার ছুটির টাইম হয়ে গেছে। তো বন্ধুরা, এই যে ছুটি হওয়ার পরে আমি রুমে চলে যাচ্ছি। তো বন্ধুরা, তোমাদেরকে আর কোনো ভিডিও দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই এখানেই আমি সমাপ্ত করছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও।